নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Manisha Bera চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন বন্ধুদের ও পুরনো বন্ধুদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার শুরু করছি আজকের রেসিপি। আজকে টিফিন টিফিন রেসিপি, সকাল বিকালে টিফিন। আমি তার জন্য নিয়েছি ময়দা নিয়েছি। এটা নিয়ে প্রথমে আমি এটা মেখে নেব। এর মধ্যে একটুখানি স্বাদ মতো নুন দেব, দিয়ে এর মধ্যে একটুখানি জল দিয়ে এটা ভালো করে একটা শক্ত করে ডো বানিয়ে নেব। একটু একটু জল দিয়ে এটাকে ডোটা তৈরি করে নেব। আমি করে আলু নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুর মধ্যে দেব কেটে রাখা ছোটো ছোটো করে পেঁয়াজ, একটা পেঁয়াজ আর টমেটো নিয়েছি ছোটো ছোটো করে কেটে রাখা, কুচিয়ে রেখে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা দুটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর ওর মধ্যে আমি দেব স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, আর এইটা হচ্ছে যে সব রকমের মশলা দিয়ে বানানো চাট মশলা, আর এটা একটু গরম মশলা দিয়ে সবগুলো দিয়ে মিশিয়ে নেব। আর ওর মধ্যে ওর মধ্যে দিয়ে দেব একটুখানি গ্রেট করা আদা আর ধনে পাতা, কোচানো ধনে পাতা দিয়ে ভালো করে পুরটা বানিয়ে নেব। আমি আমি দুটোকে চারটে করে নিয়েছি। এবার এটাকে আমি একটু ময়দা দিয়ে পাতলা করে বেলে নেব। এতটা এরকম করে আমি চারটে লুচিকেই বেলে নিচ্ছি। আর সব বেলা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে কর্নফ্লাওয়ার নিয়ে গুলে নেব। কর্নফ্লাওয়ারটাকে আমি জল দিয়ে গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটাকে আমি জল দিয়ে গুলে নিয়েছি। এবার আমি চিড়ে নিয়েছি, ভালো করে বেছে নিয়েছি। এবার চিড়েটাকে আমি একটা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেবো এর সঙ্গে কোট করার জন্য। গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি মধ্যে পুর দেব, এর মধ্যে দিয়ে দেব।
কেটেছিস? গোটা রুটিটার মধ্যে আমি দিয়ে দিয়েছি পুরটা। এবার আমি ওর উপর ওপর দিয়ে আর একটা রুটি নিয়ে এরকমভাবে ঢাকা দিয়ে দেবো, দিয়ে হাতে করে একটু চেপে দেবো। এবার এটাকে আমি ছুরি দিয়ে কেটে নেব। সাইডগুলোকে আস্তে আস্তে এরকম করে চেপে দেবো। গুলোকে নিয়ে এরকমভাবে আস্তে আস্তে ভেজে নেব। আমার আলাদা আলাদা করে রেখেছি কেটে। এবার এই কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছি, কর্নফ্লাওয়ারটার মধ্যে আমি এবার একটা একটা করে ডুবিয়ে নেব। আর চিঁড়ের কোট বানাবো। কড়াই আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো সবগুলো। এরকমভাবে দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার এগুলোকে আস্তে আস্তে উল্টে নেব। উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। তেল কম করে দিয়েছি। খুব সহজে এবং কম টাইমের মধ্যে এই টিফিনটা বানানো হয়ে যায়। বড় বাচ্চা সবাইকে দিতে পারবেন। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি এগুলো। এই কটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর এবার পরেরগুলো যেগুলো রয়েছে সেগুলোকে আমি ভেজে নিচ্ছি। খেতে খুবই সুন্দর হয়। এই চারটেকেও দিয়ে দিয়েছি, যেগুলো বাকি ছিল সেগুলোকে এবার ভালো করে লাল লাল করে একটু উল্টো পাল্টে ভেজে নিচ্ছি।
টিফিনটা রেডি। বাচ্চাদেরকে স্কুলে বানিয়ে এভাবে দিতে পারেন, আর বড়রা খাবেন। খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। আর আমার চ্যানেলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এতক্ষণ থেকে আমার সাথে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।